সাহসী মাছ মোহনা। একটা ছোট্ট পুকুরে থাকত এক কৌতূহলী মাছ, তার নাম ছিল মোহনা। পুকুরটা ছিল খুব সুন্দর, চারিদিকে সবুজ শাপলা আর জলজ উদ্ভিদ। মোহনা পুকুরের গভীরতম জায়গা থেকে সব কিছু দেখত, কিন্তু তার মন সবসময় অস্থির থাকত। সে সবসময় ভাবত, এই পুকুরের শেষ কোথায়? বাইরে কি আছে? একদিন পুকুরের সবচেয়ে বিজ্ঞ আর বয়স্ক মাছ বিমলের সাথে দেখা হলো তার। বিমল সাঁতার কাটছিলেন ধীরে, শান্তভাবে। মোহনা জিজ্ঞেস করল, বিমল দাদা, এই পুকুরের বাইরে কি আরো বড় কোনো নদী আছে? বিমল লেজ দুলিয়ে বললেন, আছে মা, সেই নদী অনেক বড়, তার নাম মহানন্দা। সেই নদীর জলই এই পুকুরকে বাঁচিয়ে রাখে। মোহনা আনন্দে নেচে উঠল, আমাকে সেখানে যেতে হবে, কিন্তু বেরোনোর রাস্তা কোথায়? বিমল বললেন, সাবধানে যাবি মা, ওই শাপলা বনের আড়ালেই একটা ছোট্ট নালা আছে, সেই পথেই মহানন্দা নদীতে পৌঁছানো যায়। পরদিনই সকালে মোহনা সাহস করে শাপলা বনের গভীরে ঢুকে পড়ল। পথটা ছিল অন্ধকার আর সরু। অনেকক্ষণ সাঁতার কাটার পর হঠাৎ সে দেখল সামনে এক উজ্জ্বল আলো। সেই আলোর দিকে সে দ্রুত সাঁতার কাটতে লাগল। আর হ্যাঁ, সে পৌঁছে গেল মহানন্দা নদীতে। বিশাল নদী, অন্যরকম স্রোত আর অসংখ্য নতুন মাছ। মোহনা বুঝল, সাহস করে এগিয়ে গেলেই নতুন কিছু দেখা যায়।